মমতার শান্তির ছেলেদের কাছে রেড ক্রস সোসাইটি দেখাচ্ছিলেন না টিভিতে সাদা রুমাল এই পুলিশ ডক্টর সুকান্ত মজুমদার কালকে সঠিক ভাবে বলেছেন পুলিশকে মারছে হিন্দু মন্দির ভাঙছে মারো গুলি বলি না ছোড়ে এদের আমরা জানি এত উত্তর প্রদেশে মধ্যপ্রদেশে আসামে উনি করতে চারটা ডান্ডা পিছনে দিচ্ছে তাতেই ভারত মাতা কি জয়কার বলছে আর মমতার পুলিশ এই জেহাদি বাহিনীর কাছে মমতার শান্তির ছেলেদের কাছে রেড ক্রস সোসাইটি আমরা ছিলেন রাজীব কুমার আর মনোজ মার্মা বেরোয়নি মমতা তার ভাইপোকে কালকে দেখা যায়নি সাধারণ পুলিশ গুলোকে মার খাইয়েছে আমি আজকে বিধানসভার গেটে একশো জন পুলিশকে দেখে বললাম আজকে তো আপনাদের মালিকের আসার কথা নয় এতজন কেন আপনাদের তো এই বীর বিপ্লব দেখা যায়নি যখন বোলপুরের আইসি তার স্ত্রী আর মাকে রাজ্য সরকারের এস আর ডি এর চেয়ারম্যান কেষ্টমন্ডল বলছে চারবার পাঁচবার রেপ করব ভাষা মুখে আনা যাবে না কানে শোনা যাবে না বিজেপি কে পনেরো বিশ হাজার লোক নিয়ে বোলপুরে পুলিশের মা বোনের সম্মানের জন্য মিছিল করতে হয় আর আপনারা মমতা ব্যানার্জির ভয়ে ট্রান্সফারের ভয়ে চাকরি বাঁচানোর জন্য নিজের মেরুদণ্ডটাকে খুলে আলমারিতে রেখে এখানে ডিউটি করছেন